রাসূলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার বলেছেন, কিয়ামত হওয়ার আগে বেশ কিছু নিদর্শন দেখা দিবে। তার মধ্যে অনেক নিদর্শন দেখা দিয়েছে। যেমন রসুলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার বলেছেন, কিয়ামতের আগে গান বাজনা অতিরিক্ত বাজবে, চলবে। হচ্ছে না, হচ্ছে না, চলছে না গান বাজনা? প্রত্যেক ব্যক্তির আপনার পকেটে ঢুকে আছে। আগে আপনার যখন মোবাইল ছিল না তখন তো ছিলই না, যখন জন্ম নিয়েছে মোবাইল আমরা ছোটোবেলাতেই দেখেছি। মোবাইল হয়তো খুব বেশি দিন হয়নি, এ তো ইদানিং আপনার এত অ্যাভেলেবল হলো। তার আগে কি ছিল? সুইচওয়ালা মোবাইল ছিল, হয়তো আপনার পাড়াতেই একটা দুইটা পাওয়া যেত দেখতে, তাই না? তাছাড়া আপনার দেখতে পাওয়া যেত না। তারপরে আপনার বাড়ি বাড়ি আসলো। আর এখন প্রত্যেকটা জন, যতজন ব্যক্তি আপনার বাড়িতে মেম্বার যটা, মোবাইল তটা। তাছাড়াও সেই রকম ব্যক্তি হলে একটা মোবাইল আর কাজ হচ্ছে না, এক একজনের কাছে দুটো তিনটে করে আপনার লাগছে, হচ্ছে না এরকম? আচ্ছা, গান বাজনা আগে যেমন চলতো তার থেকে এখন বেশি হয়েছে না কম হয়েছে? বেশি। আগে আপনার বিয়ে শাদী হলে এই গীত টিত গাহাতো কি আমার মা বোনেরা, কিন্তু এখন বিয়ে শাদী হোক আর মুসলমানি হোক আর যাই হোক, গান বাজনা বাজে না, বাজে না? বড় বড় বক্স আসার পর হয়তো এই পাড়াতে শাসন করলে ওই পাড়াতে বাজছে, ওই পাড়াতে নাহলে ওই পাড়াতে বাজছে, বাজছে। রাসূলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার বলেছেন, এটা হলো কিয়ামতের নিদর্শন যে কিয়ামতের আগে গান বাজনা অতিরিক্ত বাজবে, গান বাজনা বেশি হবে। তারপরে হারাম কাজ প্রকাশ্যভাবে করবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশ, মানে এটা আপনার ঘোষণা। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিয়ামতের এটা নিদর্শন যে হারাম কাজ প্রকাশ্যভাবে করবে তাদের কোনো ব্যাপারই হবে না। করছে না, করছে না সমাজে? আগে যে সমাজ ব্যবস্থা ছিল তো মানুষ শাসন ছিল, সেইভাবে ভয় পেত। আর এখন হারাম কাজ করতে আর ভয় পাই না, পাই? কোনো ভয় নাই, কোনো বাধা, কোনো আপনার অসুবিধা কিছুই নাই। ওপেনভাবে হারাম কাজ করে কোনো সমস্যা নাই। রাসূলে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের আগে জেনা অতিরিক্ত হবে, ব্যভিচার হচ্ছে না, হচ্ছে না? অনেক বাড়িতে আপনার দেখতে পাবেন যে আপনার ছেড়ে দিয়েছে, তালাক দিয়ে দিয়েছে, তালাক দেওয়ার পরেও শরীয়তের হিসাব অনুযায়ী, শরীয়তের ফাইসাল অনুযায়ী সে নিচ্ছে না বা নিতে তাকে ভালো লাগছে না, বলছে ইয়া করা যাবে না, ওইটা বাদ দিয়ে অন্য কোনো রাস্তা থাকলে বলেন, মানে সহজে খালি তওবা করিয়ে দিল আর আবার পেয়ে যাবে, তাহলে হবে। শরীয়তের বিধান কিন্তু এটা নয়। যদি কেউ কারো স্ত্রীকে তিন তালাক যদি কেউ দিয়া দেয়, তাহলে ওই স্ত্রীকে হেলা ছাড়া, মানে হালালা ছাড়া আপনার ওই স্ত্রীকে তার জন্য রাখা তার কাছে চলবে, এরকম শুনেছেন কোনোদিন? আগে শোনেননি, কিন্তু এখন আপনার চলছে।
এটা কি জেনা নয়? অবশ্যই জেনা। তাছাড়াও আপনার এমনও জেনার কোনো খবরই আপনার থাকে না, ধরতে পারলে গা জেনা, না হলে পরে কোনো ব্যাপার নয়। চলছে না, চলছে না? রাসূলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি আপনার এইভাবে বলে দিয়েছেন যে কিয়ামতের সমস্ত নিদর্শন, আলামত, তার মধ্যে এটা একটা সর্বশেষ, সেটা হচ্ছে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হওয়া। যেই দিন সূর্য পশ্চিম দিকে উদিত হবে, তখন যদি কেউ তওবা করে, তাহলে সেই তওবা নবী আমার বলেছেন আর খোদার দরবারে কবুল হবে না। তার আগা পর্যন্ত যদি তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার তওবাকে কবুল করবেন। সময়।